বলছি আজকে এই যে পুজোর উদ্বোধন এলেন, আপনার কি অনুভূতি বা কি বলবেন?
একটু গ্রামে।
আমার ভীষণ ভালো লাগছে। মানে গ্রাম বাংলার প্রথমত পরিবেশই ভীষণ ভালো হয়, ভীষণ সুন্দর হয়, একটা মনোরম পরিবেশ আমি পেয়েছি এবং এখানকার মানুষদের এত বেশি ভালোবাসা এবং মাতৃ প্রতিমা যেটা আমি দর্শন করলাম, ভীষণ সুন্দর, মানে একদম সত্যি ভীষণ মিষ্টি যেটা বলা যায়, একদম আমার মানে মা বোনের মতনই লাগছে দেখতে। এবং তাছাড়াও এখানকার মা বোনেদের যে অধীর আগ্রহ যে আমার জন্য অপেক্ষা করছে, এটা আমার কাছে বিশাল বড় পাওনা। এবং আমি আস্তে আস্তে যে সমস্ত গ্রাম্য পরিবেশ, যেটা টিপিক্যাল যেটা গ্রাম্য পরিবেশ হয়, আমার ভীষণ মানে পছন্দের এবং এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। এবং সকলকে জানাই যে সকলে যেন সরস্বতী পুজো যেটা উপলক্ষে বাচ্চাদেরকে সামনেই মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সবাই যাতে ভালো করে পাশ করে এবং মন দিয়ে পড়াশোনা করে, এটা ছোটদের জন্য।
হুম।